হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল 11:30 থেকে শুরু করলাম। তো দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো? সেলাইয়ে যাচ্ছি। তো আজকে একটু তাড়াতাড়ি করেই যাচ্ছি, প্রতিদিন তো দুপুরবেলা যাই, তো আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি কারণ আজকে সকাল সকাল কাজ শেষ হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাচ্ছি এর জন্য। তো আমার সঙ্গে আজকে এসেছে আমার ছেলে। তো ওই দেখো ও আগেই দৌড়ে দৌড়ে এসেছিলো আর এসে পৌঁছেও গেছে, কিন্তু দরজাটা লাগা, তাই ও ঢুকতে পারেনি, তাই এখানে দাঁড়িয়ে রয়েছে। দরজা খোলার চেষ্টা করছিল কিন্তু খুলতে পারেনি। তো দেখো আমরা এখানে পৌঁছে গেলাম, আর এসেই তো আমার বাবু দুষ্টুমি শুরু করে দিল। আর দেখো পা দিয়ে মেশিন চালাতে যাচ্ছে, খুব দুষ্টুমি করছিল। আর আজকে হঠাৎ ওকে কেন নিয়ে আসলাম বলো তো? কারণ আজকে আমার শাশুড়ি মা যাবে ডাক্তার দেখাতে, তো উনি যদি ডাক্তার দেখাতে যায় তাহলে ছেলেকে আর কার কাছে রেখে আসবো, বাড়িতে তো দেখার মতো আর কেউ নেই, তাই ওকে নিয়েই আসলাম সেলাইয়ে। তো ফার্স্ট টাইম নিয়ে আসলাম ওকে সেলাইয়ে আমি। তো আমি ভাবতেও পারিনি যে ও এতটাও দুষ্টুমি করবে, আমাকে কোনো কাজই করতে দিচ্ছিল না। আমি যে মেশিনে বসে সেলাই করি ও ওখানে বসে রয়েছে আর আমাকে কিছু কাজ করতে দিচ্ছিল না, বলে আমি চালাবো মেশিন। দেখো কোথায় উঠেছে, টুলের মধ্যে উঠে ও ফ্যানের সুইচ অন করে দিচ্ছিল। তো বাবু কিন্তু খুবই দুষ্টুমি করছিল, যার জন্য আমি কোনো কাজ করতে পারছিলাম না। তো এইদিকে দেখো আমাদের মালও চলে এসেছে, আমাদের মাল দিয়ে দিয়েছে, এখন আমাদের কাজ শুরু করতে হবে, কিন্তু বাবুর জন্য আমি কিছু করতে পারছিলাম না। দেখো তারপরে বাড়ির থেকে একটা ফ্রুটি নিয়ে এসেছিলাম, সেটাই খাচ্ছিল। আর এখন যাচ্ছে কোথায় বলো তো, ওর আর ওখানে ভাল লাগছিল না, এখন যাচ্ছে ও খেলতে। কোথায় খেলতে যাচ্ছে বলো তো? আমি যেখানে সেলাই করি তার পাশেই আমার ফুপু শাশুড়ির বাড়ি। তোমরা অনেকে ফুপু শাশুড়ি বুঝো না, তাদের জন্য বলছি পিসি শাশুড়ি। তো ও যাবে ওখানেই, ওখানে ওর খেলার সাথী আছে, মানে ওর আপা আছে, ওর আপার সঙ্গে ও ওখানে খেলবে। তো আমি গেলাম ওকে পৌঁছে দিতে। তো পৌঁছে দিয়ে আবার চলে আসলাম সেলাই সেন্টারে। তো এসেই কাজ শুরু করলাম। তারপর দেখো আমরা যেখানে কাজ করি ওখানে আরও একজন কাজ করে, ওনাকে আমি ক্যামেরায় নেই না, কারণ ওনার আপত্তি রয়েছে, তার জন্য নেই না। তো উনি নিয়ে এসেছেন এই যে পরিবার, তো দেখো আমাদেরও দিয়েছে। আমি এটা আমার ননদকে দেখাচ্ছিলাম পরিবার সুপারি। এটা আমি ছোটোবেলায় খুবই খেতাম, তো এখন দোকানে না এগুলো পাই না। এখনও আমি খুব পছন্দ করি, কিন্তু দোকানে এগুলো এখন আর পাওয়া যায় না। উনি যে কোথার থেকে এনেছেন জানি না, তো আমাদের দিলেন, আমার খুবই ভালো লাগলো। অনেক দিন পরে খেলাম তো। আর ছোটোবেলায় আমি অনেক খেতাম, কিন্তু আমার মা আমাকে খেতে দিত না, বলতো এটা সুপারি টাইপের, ওটা খাওয়া যায় না, কিন্তু আমি লুকিয়ে লুকিয়েই খেতাম। তো তারপর দেখো আমাদের সেলাই কমপ্লিট হয়ে গেছে।
আর এখন আমি কাপড়গুলো ভাঁজ করে দিলাম, আর ভাঁজও করা হয়ে গেছে, জমাও দিয়ে দিচ্ছি। তারপর দেখো এই যে বাড়িতে আমরা সেলাই করি ওই বাড়িতে অনেক ফুল গাছ রয়েছে, সেগুলোও একটু ভিডিও করে নিলাম। আর এখন যাচ্ছি বাড়ি। তো এদিকে দেখো সামনেটা অনেক সুন্দর, আর সামনেও ওদের অনেক ফুল রয়েছে। তো আমার ছেলেকে তো ওখানে দিয়ে এসেছি, আর আমার শাশুড়ি মা ডক্টর দেখিয়ে এসে তারপর ওদের বাড়ি থেকে আমার ছেলেকে নিয়ে গেছে। আর আমরাও এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার যখন বের হলাম তখন ওই বাড়ির দিদি বলল যে পেয়ারা খেয়ে যাও। তারপর একটা ছেলেকে নিয়ে এসে পেয়ারা গাছে উঠিয়ে দিল। তারপর দেখো ওই ছেলেটা পেয়ারা পাড়ছিল, আমার তো ভয়ই লাগছিল যে বাচ্চা ছেলে না পড়ে যায়, যার জন্য আমি চিল্লাচ্ছিলাম যে নাম নাম, আমরা পেয়ারা খাবো না, এরকম বলছিলাম। তো তবু ছেলেটা পারছিল। আর এদিকে দেখো আরও স্টুডেন্ট ছিল, ওরা পেয়ারা খাবে বলছিল। তো আমরা আর ওখানে বেশি দেরি না করে দুটো করে পেয়ারা নিয়েই চলে আসলাম। তো এসেই তো আমার মনটা খুবই খারাপ হলো। বাড়িতে এসে দেখি আমার একটা ছাগল ছিল, তোমাদের এক ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখো এই ছাগলটার না বাচ্চা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় বাচ্চাটা না মরে গেছে। মানে বাচ্চাটার এখনও চোখও ফুটেনি, সময় না হতেই হয়ে গেছে আর কি। তো হয়তো পেটের মধ্যে ব্যথা পেয়েছিল, এরকম কিছু হবে। তো দেখেই না আমার মনটা একদম ভেঙে গেল। তারপর তো ঘরে ঢুকে আবারও মনটা ভেঙে গেল, কারণ আমার ঘরের অবস্থাটা দেখো একবার। তো কি আর করা যাবে, ঘর তো গুছাতেই হবে। তারপর সবার আগে ভাবলাম যে আগে কিছু খেয়ে নেই, যার জন্য এখানে আমার শাশুড়ি মা আমার জন্য ডাক্তার দেখাতে গেছিলো। তো কী কী নিয়ে এসেছে এগুলো নিয়ে আগে রান্নাঘরে গেলাম, তারপর চা বানিয়ে একটু খেয়ে নিলাম। তারপর আবারও দাঁড়িয়ে ছাগলটাকে দেখছিলাম, কারণ আমার খুবই খারাপ লাগছিল ছাগলটা দেখে, খুবই কষ্ট হচ্ছিল। যেহেতু একটা জিনিস বাড়ির জিনিস, অনেক আশা ছিল যে বাচ্চা হবে, কিছু একটা সেটা দিয়ে করব। তো আর কি করা যাবে, যেটা কপালে নেই তো সেটা নেই। তারপর দেখো ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। তারপর আর রেস্ট কোথায়, সোজা চলে গেলাম রান্নাঘরে। রাত্রের রান্নাটাও তো করতে হবে, কারণ আমি যখন এসেছি তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এসে চাটা খেয়ে ঘর গুছিয়ে নিয়েছিলাম, তো রাত্রের রান্নার সময়ও হয়ে গেছে। তারপর দেখো বরমশাই বাজার করে নিয়ে এসেছে, আর আজকে অনেক বাজার এনেছে, সবজি বাজার দেখো। আর সবজি বাজার কি কিনবো, সবজি বাজারের যে দাম, তবুও অল্প অল্প করে সব কিছুই নিয়ে এসেছে। আর নিয়ে এসেছিলো মাংস। তো দেখো এদিকে মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, কষিয়ে নিচ্ছি মাংসটা এখন। আর এটা কিসের মাংস আমি বলবো না, তোমরা একটু কমেন্টে জানিও তো কে কে বুঝতে পেরেছো এটা কিসের মাংস। তো যে যে বুঝতে পেরেছো একটু কমেন্টে জানিও এটা কিসের মাংস। তো দেখো এদিকে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে।
আর এখন আমি এটা নিয়ে ঘরে যাব, কারণ আমরা কেউ রান্নাঘরে খাই না রাত্রেবেলা, আমরা সবাই ঘরেই খাই। রাত্রেবেলা কি দিনের বেলা কি আমরা ঘরেই খাই বেশিরভাগ। তো এদিকে দেখো ছেলে বসে পড়েছে, ওর দাদু ভাইকে ডাকছে খাওয়ার জন্য, আর এদিকে ওর দাদিমা দিচ্ছিল খেতে। তো ওরা খেতে বসে পড়েছে আর আমি সোজা চলে আসলাম ঘরে। এখন একটু রেস্ট নেব। আর এসে দেখি বরমশাই মোবাইল নিয়ে ব্যস্ত। বন্ধুরা শরীরটা খুবই ক্লান্ত, ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, খোদা হাফেজ।